কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি কথা বলবো গোলাপ গাছ নিয়ে। আমরা অনেকেই বিভিন্ন নার্সারি থেকে গোলাপ গাছ কিনে নিয়ে আসি। গোলাপ গাছ কিনে নিয়ে আসার পরে আমরা যেরকম কলি সহ যারা গোলাপ গাছ কিনে নিয়ে আসি, দেখা যায় যে এই কলিটা যেরকম বড় দেখা যায়, ফুলও প্রথম ফুলটা অনেক বড় হয়, কিন্তু আস্তে আস্তে যখন দেখা যাচ্ছে যে পরবর্তীতে যে ফুলগুলো আসে বা কলিগুলো আসে সেগুলো খুবই ছোট আসে, এবং কি প্রথম যে ফুলটা আমরা যে অবস্থায় দেখে নিয়ে আসছি ওইরকম আর ফুলগুলো হয় না, অনেক সাইজে ছোট হয়। কেন এই গোলাপ গাছের ফুল কলিগুলো ছোট হয় এবং ফুলগুলো ছোট হয়, এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব।
ফুল ছোট হওয়ার প্রধান কারণ হলো, আমরা যারা গোলাপ গাছ রোপণ করি, এই যে এরকম দেখবেন যে ডালগুলোতে সাত পাতা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত পাতা, এই সাত পাতার ডালগুলো সাধারণত চোষক ডাল হয়ে থাকে। এইসব ডালের কাজ হয়েছে মূল গাছ থেকে পুষ্টি সংগ্রহ করে নিজে এত দ্রুত বড় হবে যে মূল ডালটাকে বড় হতে সে বাধাগ্রস্ত দেবে, এবং কি শেষ মাথার দিকে যায় একটু ফুল হবে যা খুবই ছোটো, এবং এই ফুলটি যখন ফুটবে তখন এই ডালটি আর ধরে রাখতে পারবে না, ডালটি নিচ দিকে ফেলে যাবে। আমরা অনেকেই মনে করি যে আমার গাছটি মনে হয় অনেক দ্রুত বড় হয়ে যাচ্ছে। গাছটি দ্রুত বড় হওয়ার কারণে আপনারা আরও বেশি করে খাবার টাবার দেই, যাতে মনে করেন এই গাছের আরও ক্ষতি হয়ে যায়। এসব ডাল দেখা মাত্রই আপনাকে গোড়া থেকে কেটে দিতে হবে। এই দেখেন এই ডালটির অবস্থা কত বড় হয়ে গেছে, মনে হচ্ছে গাছটি কত বড় হয়ে গেছে, আসলে বিষয়টা তা না, এবং এই গাছটি তার নিজের শরীরকে ধরে রাখতে পারতেছে না। এসব ডাল দেখা মাত্রই কেটে ফেলতে হবে। এটি আমার একটি থাই জাতের গোলাপ, হলুদ গোলাপ গাছ। দেখুন গোলাপের কলিগুলো কত সুন্দর এবং স্বাস্থ্যবান, এবং কলিগুলো দেখুন কি সুন্দর সোজা উপর দিকে দাঁড়ায় আছে। আর প্রত্যেকটা পাতা, ডালের প্রত্যেকটা পাতা হয়েছে পাঁচ পাতা। গোলাপ গাছে সাধারণত তিন রকমের পাতা হয়ে থাকে, একটা তিন পাতা, পাঁচ পাতা এবং সাত পাতা। তিন পাতা এবং পাঁচ পাতায় ফুলগুলো ভালো হয়, আর সাত পাতা যেগুলো সেগুলো আপনারা ডাল চোষক ডাল হিসেবে কেটে ফেলবেন। আর ফুলগুলো যখন হারভেস্ট করা হবে তখন একেবারে গোড়ার থেকে, ডালের গোড়ার থেকে হারভেস্ট করবেন। ডালের নিচের দিকে তিন বা চারটা গিট রেখে বাকি পুরো ডালটা ফুলসহ হারভেস্ট করতে হবে। মোটা ডাল থেকে যখন নতুন কুশি বেরোবে সেটাও মোটা হয়ে বের হবে এবং ঝোপালো হবে। আর উপর থেকে যদি হারভেস্ট করেন শুধু ফুলটুকু, তাহলে ওই ফুলের যে নিচের যে অংশটুকু আছে সেখান থেকে যদি নতুন শাখা বের হয় সেটা চিকন হবে এবং কি ফুলগুলো ফুলগুলো ভালো হবে না, অনেক ছোটো আকার হবে। আর ফুল বড় করতে হলে গাছের খাদ্য হিসাবে আপনারা গোবর সার এক দুই মুঠো গোবর সার প্রতি মাসে একবার করে, এবং কি চা চামচের এক চামচ করে খোল, যেটা সরিষার খোল, সেটা আপনারা দিবেন। সাথে দশ থেকে বারো দানা ডিএম ডিএপি সার দিবেন, তাহলে দেখবেন ফুলগুলো অনেক সুন্দর হবে এবং বড় হবে। এই নিয়মগুলো মেনে চললে ইনশাল্লাহ আপনার গোলাপ গাছেও অনেক ভালো ফুল আসবে এবং ফুলগুলোর সাইজ অনেক সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের গোলাপ গাছেও এরকম সুন্দর ফুল ফুটবে এইভাবে যদি সব নিয়মকানুন মেনে চলেন। ধন্যবাদ সবাইকে।